5 বছর পর নিজের এক্সকে দেখতে পেয়ে নিজেকে কন্ট্রোল করতে না পেরে বসা থেকে উঠে সোজা সবার সামনে এক্সের ঠোঁট সাথে নিজের ঠোঁট বসিয়ে দিয়ে নিজের মন মতো চুষতে লাগলাম। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, এমনকি আমার এক্স তিশাও যেন থ হয়ে দাঁড়িয়ে আছে। কোনো রেসপন্স না পেরে তিশাকে ছেড়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। তিশাকে ছেড়ে দিয়ে গালে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিলাম। ফ্ল্যাশব্যাক। 5 বছর পর নিজের দেশে এসেছি, ঘরে শুয়ে আছি। তখন আম্মু এসেছে, বলে গেল আমি যেন রেডি হয়ে নিচে আসি। আমি কিছু জিজ্ঞেস করার আগে আম্মু চলে গেল। আমি খাট থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আলমারি থেকে শার্ট প্যান্ট বের করে পরে নিচে চলে গেলাম। আম্মু আব্বুর সাথে গাড়িতে বসে আছি। আম্মু হঠাৎ করে আমাকে বলছে আমার জন্য নাকি পাত্র দেখতে যাচ্ছে। আমি কথাটা শুনে যেন থ হয়ে গেলাম। আমি ভ্রু কুঁচকে আম্মুর দিকে তাকিয়ে বললাম, আম্মু এসব কী বলছো? বসে মাত্র চাকরিটা পেলাম আর এখনই বিয়ে করব। আরও কয়েক বছর যাক, মাত্র 2 বছর হয়েছে। আমার আম্মু রাগী লোক নিয়ে বলে, আম্মু যা বলছে তাই করতে হবে, আর নাকি কেন অপেক্ষা করতে পারবে না, কেমনটা লাগে। আমি আর কিছু বললাম না, চুপচাপ বসে থাকলাম আর অতীতের কথা ভাবতে লাগলাম। আর মনে মনে বলতে লাগলাম, আজ যদি তুই আমার অপেক্ষায় থাকতি আজ আমাকে এভাবে আম্মু আব্বুর সাথে পাত্রী দেখতে যেতে হতো না। তোর জন্য আজ কিছু বলার সাহস পাচ্ছি না যে আব্বু আম্মু আমি বিয়ে করতে পারবো না, তুই থাকলে কবে বিয়ে করে নিতাম। কেন করলি এমন, আমাকে ছেড়ে থাকতে পারস না, আজ দিব্যি আমাকে ছেড়ে আসোস, কোথায় আসোস তাও বলে যাস নাই। আমি কথাগুলো মনে মনে বলতে বলতেই পাত্রীর বাসার সামনে থামালো গাড়ি। আমি আম্মু আব্বু তিনজন নামলাম। আমি গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে বললাম, আম্মু আব্বু আমি যাব না, তোমরা পাত্রী দেখে চলে আসো, আমি এখানে অপেক্ষা করছি। আমার কথা শুনে আম্মু রেগে গিয়ে আমার কান ধরে নিয়ে যেতে লাগলো। আমি আম্মুর হাত ধরে বললাম, ছাড়ো আম্মু, কানে ব্যথা পাচ্ছি তো, ছাড়ো বলছি। আমি একাই হেঁটে যেতে পারি, আমাকে কান ধরে নিয়ে যেতে হবে না। আমি আর এখন বাচ্চা নাই যে আমার এখনও কান ধরবে। আম্মুর হাত ছড়িয়ে দিয়ে হাঁটতে লাগলাম। আম্মু আব্বুর পিছন পিছন গেলাম। আম্মু আব্বু ভিতরে গিয়ে সবার সাথে কুশল বিনিময় করলো, সাথে আমিও করলাম। সবাই আমাকে ধরে সোফায় বসিয়ে দিল। অবাক হয়ে গেলাম, এমন ব্যবহার করছে সবাই, মনে হয় আমাকে ওরা অনেক আগে থেকে চেনে, আর আমি এদের মেয়ের জামাই আগেই হয়ে গেছি। আমারও ভালো লাগছে এত মেয়েদের মুখ দেখে তুলাভাই ডাক শুনতে। আহ, শালিকাদের দেখতে মাশাল্লাহ ইচ্ছে করে, একটাকে নিয়ে পালিয়ে যাই চলে। মেয়েগুলো আমার সাথে মজা করা শুরু করে দিল। আমি কিছুক্ষণের মধ্যেই মেয়েদের সাথে একদম মিশে গেছি। এখন মনে হচ্ছে অনেক আগে থেকে চিনি। আমাদের দেখে আমার হবু শাশুড়ি হেসে বলল, বাবা দেখে অনেক মিশুক আছে, কত সহজে মিশে গেছে। আমি কথাটা শুনে মুচকি হাসি দিলাম। বেশ কিছুক্ষণ মেয়েগুলোর সাথে মজা করতে হঠাৎ করে পাত্রীও ও তার সাথে আরও কিছু মেয়ে চলে আসলো। আমার আম্মু আমাকে একটু ধাক্কা দিলে আমি সামনের দিকে তাকিয়ে থেমে গেলাম।
আমার বুকের ভিতরে ধুক বুক করতে লাগলো। আমাকে দেখে তিশাও পাত্রীকে ধরে তাকিয়ে আছে। নিজেকে কন্ট্রোল করতে না পেরে বসা থেকে উঠে সোজা সবার সামনে এক্সের ঠোঁট সাথে নিজের ঠোঁট বসিয়ে দিয়ে নিজের মন মতো চুষতে লাগলাম। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, এমনকি আমার এক্স তিশাও যেন থ হয়ে দাঁড়িয়ে আছে। কোনো রেসপন্স না পড়ে তিশাকে ছেড়ে দিয়ে শক্ত করে জড়িয়ে ধরলাম। তিশাকে ছেড়ে দিয়ে গালে ঠাস ঠাস করে থাপ্পড় মেরে দিলাম। তিশা নিজেকে সামলাতে না পেরে সোজা ফ্লোরে পড়ে গেল। আমি তিশাকে তুলে রাগী লোক নিয়ে তাকিয়ে বললাম, এতদিন কোথায় ছিলে? তোমাকে আমি কত খুঁজেছি। তোমার কি কোনো জ্ঞান নেই যে আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না? আমি তো শুধু 3টা বছর অপেক্ষা করতে বলেছিলাম, তোমার সেই সময়টা অপেক্ষা করার সময় হলো না। আমাকে না বলে হারিয়ে গেলে কি হলো? আমার কথায় কোনো উত্তর দিচ্ছ না কেন? এতদিনের সব সম্পর্ক কই গেল? কত না বলতে আমাকে ছাড়া তুমি থাকতে পারবে না, আজ কি হলো? আজ তো দিব্যি আমাকে ছেড়ে এত বছর ধরে আছো। আম্মুর ধাক্কাতে হুঁশ ফিরল। আমি তিশার দিকে তাকিয়ে আছি। বুকে থুতু দিয়ে বলতে লাগলাম, হো যাক, কল্পনা জগতে চলে গিয়েছিলাম। ইচ্ছে করছে কল্পনা জগতের মতো ওকে কিস করে থাপ্পড় দিয়ে কথাগুলো বলি। হঠাৎ করে তিশা বলল,
আসসালামু আলাইকুম দুলাভাই, কেমন আছেন?
তিশার মুখে দুলাভাই ডাক শুনে বুকের বাম পাশে হাত দিয়ে চেপে ধরলাম, যেন বুকের বাম পাশে কেউ আঘাত করছে। আমি বুকের উপর থেকে হাত ছড়িয়ে তিশার দিকে মিষ্টি করে হেসে বললাম, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন শালিকা?
আমিও ভালো আছি। তা দুলাভাই, মুখে দাড়ি রাখা শুরু করেছেন কবে?
তিশার কথা শুনে সবাই অবাক হলো। আমি তিশার দিকে তাকিয়ে বললাম, একটা বেইমানের পাল্লায় পড়েছিলাম, সেই যাওয়ার পর থেকে দাঁড়িয়ে রাখছি। তা শালিকা, আপনি আবার এত সুন্দর হইলেন কবে? আটা ময়দা আপনার বাড়িতে আছে তো? আমার কথা শুনে আম্মু রাগী লোক নিয়ে তাকাল আর সবাই খিলখিল করে হেসে দিল। সাথে আমিও হাসলাম। আর আমার হাসি দেখে তিশা রেগে গেল। তিশা রেগে বলল,
আমাদের বাসায় ময়দা থাক বা না থাক, তাতে আপনার কি?
আর শালিকা যে রাগ করেন কে? আপনি মজা করছেন, আমিও করছি। তা শালিকা, আমার বউয়ের কি হন? আমার কথা শুনে তিশার বুকের ভিতরে ধুক করে ওঠে। তিশা আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে বলল,
এখনো বিয়ে হয় নাই, তাই আমার আপুকে বউ বলার অধিকার কে দিয়েছে?
আমার অধিকার আমি নিজে থেকে বানিয়ে নিই, সেটা বুঝি আপনি ভুলে গেছেন। যাই হোক, আমার হবু বউকে আপনি বউ ডাকবো না অন্য কিছু, সেটা একান্তই আমার ব্যাপার। দেখি দেখি আমার বউটাকে। আমার কথা শুনে আম্মু আমাকে ধাক্কা দিল হালকা করে। আমি আম্মুর দিকে তাকিয়ে হাসি মুখে বললাম, শালিকা আমার বউয়ের ঘোমটাটা খুলে দেন, একটু দেখি আমার বউকে। আপনার মতো ময়দা মেখে সুন্দর হয়েছে নাকি অরিজিনাল ফর্সা? আম্মু রেগে গিয়ে আমাকে চুপ থাকতে বলল। তিশা রেগে আমাকে বলতে লাগলো,
আবিরের বাচ্চা, তুই ভালো করে জানোস আমি ময়দা মাখি না, তারপর এক কথা বারবার বলস। আমার বোন আমার মতোই অরিজিনাল ফর্সা, তোর মতো নাইট ক্রিম দিয়ে ফর্সা হয় নাই।
আমার নাম ধরে ডাক দেওয়াতে সবাই অবাক হয়ে গেল। পাত্রীর মা অবাক হয়ে তিশাকে বলে আমার নাম কীভাবে জানলো, আর আমাকে তুই বলার জন্য আমার কাছে ক্ষমা চাইতে বলল। তিশা রেগে বলল,
আবির, আমাকে অপমান করতে তোমার খুব ভালো লাগছে তাই না? আসলে তোমার তো ভালো লাগবেই, আমাকে তো যত ছোট হতে দেখো তত তো তোমার ভালো লাগে। 5 বছর আগেও আমাকে সবার সামনে মজার পাত্রী হিসেবে রেখেছিলে, আজ আবার ফ্যামিলির সামনেও তাই করছো। তুমি খুশি হয়েছো তো নাকি আমাকে সবার সামনে অপমান করতে?
তিশার কথা শুনে আমার বুকে গিয়ে লাগলো। আমি বসা থেকে উঠে পড়লাম। তিশা দৌড়ে চলে যেতে নিবে, আমি সাথে সাথে তিশাকে ধরে নিচের দিকে ঘুরিয়ে বললাম, I am sorry, আমাকে ক্ষমা করে দাও। আমি কি করব, তোমাকে এতটা বছর পরে এভাবে দেখবো ভাবতে পারছি না। তিশা, তুমি আমাকে কেন এভাবে একা করে চলে আসলে? তিশা, আমি তো তোমার থেকে 2টা বছর সময় চেয়েছিলাম, কেন আমাকে না জানিয়ে চলে আসলে? আমার সাথে একবার যোগাযোগও করলে না। তুমি কি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমাকে ছাড়া যে থাকতে আমার কষ্ট হয়। তুমি তো আমাকে নিজে বলেছিলে তোমারও আমাকে ছেড়ে থাকতে কষ্ট হয়। তাহলে তিশা আমাকে ছেড়ে কেন চলে আসলে? এই ছিল তোমার ভালোবাসা? আমাদের কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তিশার বোন যে পাত্রী ছিল সেই ঘোমটা খুলে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আর তিশা আমাকে ধাক্কা দিয়ে ছড়িয়ে দিয়ে চিৎকার করে বলল,
ভালোবাসা? কিসের ভালোবাসা? যেখানে শুধু আমাকে প্রতিনিয়ত আমাকে সবার সামনে ছোট করতে, যেখানে আমার কথার কোনো মূল্য ছিল না, যেখানে আমার থেকে অন্য কারো গুরুত্ব বেশি ছিল, আর সেখানে ভালোবাসা আছে? এইটা বিশ্বাস আমাকে করতে বলো। শোনো, তুমি আমাকে কোনো দিন ভালোবাসো নাই, তুমি শুধু আমার শরীরটা দরকার ছিল, যেটা তো তুমি পেয়ে গেছো। আর আমাকে কি দরকার? এত নাটক করো না তো। আজ তুমি আমাকে এমন ভালোবাসো যে পাত্রী দেখতে চলে এসেছো, তাও আবার আমার নিজের বড় বোনকে। বাহ মিস্টার আবির, বাহ! সব জেনে শুনে এসেছেন, আমাকে এত ভালোবাসেন যে আমার বোনকে দেখেও চলে আসলেন বিয়ে করতে।
আমি রেগে তিশার গালে ঠাস করে চড় বসিয়ে দিলাম। তিশার দুইটা বাহু ধরে বললাম, প্রথম প্রশ্ন, আমি তোমাকে সবার সামনে ছোট করি, আর দ্বিতীয় প্রশ্ন তোমার থেকে গুরুত্ব বেশি দিয়েছি অন্য কাউকে, আর তৃতীয় প্রশ্ন তোমার বোনকে বিয়ে করতে আসা। শুনো, প্রথম উত্তর, আমি তোমাকে ছোট করি নাই, আমি শুধু তোমাকে রাগাতে চাইতাম, কারণ তোমার রাগী লোকটা দেখতে আমার খুব ভালো লাগতো। তুমি যখন রেগে গিয়ে সবার সামনে আমাকে বকা দিতে আমার খুব ভালো লাগতো। আর দ্বিতীয়, আমি অন্য কাউকে গুরুত্ব দেই, এটা সম্পূর্ণ ভুল। আমার তোমাকে জেলাস ফিল করাতে খুব ভালো লাগতো। তুমি যখন জেলাস ফিল করে আমার সাথে অভিমান করতে আমার খুব ভালো লাগতো। তোমার অভিমানগুলো ভাঙাতে, তোমার প্রতিটা রাগ অভিমান আমার খুব ভালো লাগতো। যখন তোমার অভিমান রাগ ভেঙে যেতে, তোমার মুখের যেই হাসিটা আসতো, এই হাসিটা অন্য হাসির থেকে অনেক পার্থক্য। ওই হাসিটা অসম্ভব সুন্দর লাগতো। আমি তোমার সব কথাই মেনে চলেছি, শুধু তোমাকে রাগানোর জন্য তাড়ামি করেছি, যাতে তুমি আমাকে বকা দাও, আবার দিন শেষে আমাকেই ভালোবাসো। আসলে তুমি আমার ভালোবাসাটা কখনো বুঝতে পারো না।
আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে কখনো তোমাকে বলতাম না আমাকে 2 বছর সময় দিতে। আমি আমার ফ্যামিলি নিয়ে তোমার বাড়ি যাব। আমি তো বলেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে যেতে, বাট তুমি নিজেই আমাকে বলেছিলে আমি যেদিন নিজের পায়ে দাঁড়িয়ে নিজের চাকরি করব সেদিন তোমার বাড়িতে যেতে। আমি সেই জন্য তোমার থেকে 2 বছর চেয়েছিলাম, আর তুমি কী করলে? আমাকে না জানিয়ে চলে আসলে। আমি কথাগুলো বলতে বলতে আমার চোখ বেয়ে পানি পড়তে লাগলো। আমি কিছুক্ষণ থেমে তারপর আবার বললাম, আর তোমার তৃতীয় প্রশ্ন, আমি তোমার বোনকে চিনেও আমি তাকে বিয়ে করতে এসেছি। তিশা, তুমি হয়তো ভুলে গেছো, আমি তোমার বড় বোনকে নিজের বড় বোন হিসেবে সম্মান করি। আর তার থেকে বড় কথা, আমি এখানে যে পাত্রী দেখতে আসছি সেটাই আমি জানতাম না, অর্ধেক রাস্তায় এসেছি। আম্মু আমাকে বলে, আমি জানতামও না আমার কার বিয়ে ঠিক করেছে আব্বু আম্মু। আর আমি যদি জানতাম সাথে সাথে না করে দিতাম, কারণ উনি আমার বড় বোনের মতো। আর তার থেকে বড় কথা হলো, অন্য কেউ হলেও আমি বিয়ে ভেঙে চলে যেতাম, যে কোনোভাবেই হোক, কারণ আমি তোমাকে ভালোবাসি। আমার জীবনে প্রথম নারী ভালোবেসেছে আমার মা, তারপর তুমি আমাকে ভালোবেসেছ, আর সেই তোমাকে ছেড়ে আমি অন্য কাউকে বিয়ে করব ভাবলে কীভাবে? আমি আর কিছু বলার আগেই তিশা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি নিজেকে ছড়িয়ে নিয়ে বললাম, তিশা, তোমার বোনে আমার জন্য এরকম ভালোবাসা, আমি আগে জানলে কখনো তোমার সাথে এমন করতাম না। আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভালোবাসতে পারি নাই। আমি তো তোমাকে শুধু সবার সামনে ছোট করে গেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমার কথাগুলো শুনে সবার চোখে পানি বের হচ্ছে। আমি তিশার কাছ থেকে হাঁটা দিয়ে আম্মুকে বললাম, আম্মু আব্বু চলো, আমার আর এখানে থাকা সম্ভব না। আমি হাঁটা দিতে যাব, তিশার আম্মু তিশাকে বলছে, আমি তিশাকে এত ভালোবাসি আর তিশা আমাকে এত কিছু বললো। সবাই তিশাকে বলল আমাকে থামাতে। তিশা দেরি না করে তিশা দৌড়ে এসেছে, পেছন থেকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
ওই রাইসার আব্বু, কোথায় যাও? আমাকে নিয়ে যাবে না? আমাকে না নিয়ে গেলে রাইসা এই দুনিয়াতে আসবে কিভাবে? আমাকে নিয়ে যাও বলছি।
তিশার কথা শুনে সবাই হেসে দিল। তিশার আব্বু আম্মু আর আমার আব্বু আম্মু শরম পেয়ে গেল। আম্মু আব্বু আর তিশার আব্বু আম্মু বিয়ের জন্য সব ব্যবস্থা করতে চলে গেল। আর এদিকে শালিকারা তিশার কথাগুলো রিপিট করে হাসতে লাগলো। তিশা লজ্জা পেয়ে গেল। তিশা আমার বুকে মুখ লুকিয়ে বলল,
ওই রাইসার আব্বু, দেখো না রাইসার খালামণিরা কেমন আমাকে নিয়ে হাসাহাসি করছে, তুমি কিছু বলছো না কেন?
আমি তিশার কথা শুনে মিটিমিটি হাসতে লাগলাম। তিশা আমাকে কোনো রেসপন্স করতে না দেখে তিশা রেগে আমার পিঠে কামড় বসিয়ে দিল। আমি সাথে সাথে আহ বলে পিছনে ঘুরে তিশার দিকে তাকাতে যাব, তিশা লজ্জা পেয়ে দৌড় দিতে যাবে। আমি সাথে সাথে তিশার হাতটা ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে এসেছি। মুখের উপরে কার চুলগুলো ছড়িয়ে দিতে দিতে বললাম, আমাকে কামড় দেওয়া তাই না? আমি দিব কামড়, দাঁড়াও দেই। আমি কামড় দিতে যাব, তিশা চোখ বন্ধ করে বলতে লাগলো,
না না, রাইসার আব্বু কামড় দিও না, রাইসার আম্মু ব্যথা পাবে। রাইসার আম্মু আর কামড় দিবে না, শুধু বিয়ে হলে কথা না শুনলে কামড় দিমো, আর মাঝে মাঝে কামড় দিমো।
তিশার কথা শুনে সবাই হাসতে লাগলো। আমিও নিজের হাসি থামাতে না পেরে খিলখিল করে হেসে দিলাম। আমি তিশার কোমরটা চেপে ধরে বললাম, শালিকারা দেখো তো পিছনে উনি কিটা। সবাই পিছনে তাকাতে আমি সাথে সাথে তিশার ঠোঁটে আলতো করে কামড় মারলাম। সাথে সাথে তিশা নিজের ঠোঁট হাত দিয়ে চেপে ধরল। সবাই বলতে লাগলো, কিছুই তো হয় নাই। আমি হেসে বললাম, হ্যাঁ তোমার চোখে সমস্যা আছে মনে হয়, যাও যাও ডাক্তার দেখাও। কথাটা বলে হেসে উঠলাম। তিশার ঠোঁট চেপে ধরা দেখে সবাই বুঝে গেল আর মিটিমিটি করে হাসতে লাগলো। আমিও কিছুটা লজ্জা পেয়ে গেলাম। তিশার লজ্জায় আবার আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। কিছুক্ষণ পর কাজী সাহেব চলে আসলো। তিশা সাথে সাথে আমাকে ছেড়ে দিল। আমি তিশাকে ছেড়ে দিয়ে কাজী সাহেবের দিকে তাকালাম। আম্মু আব্বু এসেছে, আমাদের দুজনকে বসিয়ে দিল। তারপর আমাদের দুজনে বিয়ে দিয়ে দিল। আজ 4 বছর কেটে গেল বিয়ের। আমাদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে, একদম তিশার মতো অভিমান দিয়ে ভরা। এখন মা মেয়েকে সামলাতে সামলাতে আমার সংসার জীবন চলছে।